সূরা বাকারা শরীফের 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। Allah said, O ye believers, enter into Islam completely. হো ইমানদাররা, ও বিশ্বাসীরা, ও মুমিন নারী পুরুষরা, তোমরা ইসলামের মধ্যে পূর্ণভাবে ঢুকে যাও। As Islam not only a religion but also a complete scientific dynamic code of life. যেহেতু ইসলাম স্রেফ একটা ধর্ম, শুধুমাত্র নিরেট একটা ধর্মের নাম নয়। আল্লাহ বলেন ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি কোন সাইড বলবেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনার পরিবার ব্যবস্থা কিভাবে চালাবেন, আপনার অর্থনৈতিক ব্যবস্থাটা কিভাবে চালাবেন, বিপদের অবস্থায় আপনি কি করবেন, সুখে থাকলে কি করবেন, আপনি কোনটা বলবেন, কোনটা ইসলামে নাই। আল্লাহ বলেন, রদিতু লাকুমুল ইসলাম দীনা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি ওয়া রদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে আমি মনোনীত দ্বীন হিসেবে পছন্দ করলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণভাবে দান করলাম। বলেন সুবহানাল্লাহ।